প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। এইচএসসি দুই হাজার চব্বিশ ইংরেজি ফার্স্ট পেপার ময়মনসিংহ বোর্ড প্রশ্নের সমাধান দেখতে থাকো। এর আগে আমি বলে নিই, তোমরা কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই আগে চ্যানেলটা সাবস্ক্রাইব দাও, এর পরবর্তীতে দেখো। কেননা আমি বাংলা এমসিকিউ এর সমাধান দিয়েছি, তারপরে গ্রামারের বাংলা গ্রামারের সমাধান দিয়েছি, তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো নাই, এখন সাবস্ক্রাইব দিয়ে রাখো, তার পরবর্তীতে ভিডিওটা দেখো। এর আগে আমি বলে নিই যে আমার এই চ্যানেলে আইসিটি সাজেশন দেওয়া হয়েছে এবং গ্রুপবৃত্তির সাজেশন দেওয়া হয়েছে, ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন দেওয়া হয়েছে। তোমরা এগুলো প্রয়োজন আছে তাই বলতেছি সাজেশন দিয়ে সাবস্ক্রাইব দিয়ে রাখো। আর তোমরা কোথায় গিয়ে দেখবা এই সমাধানটা, প্রশ্নের সমাধানটা, আমার একটা গ্রুপ আছে, গ্রুপের নাম বা পেজ আছে, পেজের নামটা হলো, তোমার আগে চার্জ দিবা টিচিং উইথ রুমান। হ্যাঁ, এটা লিখে ফেসবুকে যখন চার্জ দিবা এই পেজটা আসবে, এই পেজ আসবে, ফেসবুক পেজ, এখানে গেলেই তোমরা সমাধানটা ফটো আকারে দেখতে পারবা। যেমন আমি এখানে বাংলা ব্যাকরণের বাংলা ব্যাকরণ অংশের দিয়েছি, সমাধানগুলো দেওয়া হয়েছে যে লাল মার্ক দিয়া। এর পরবর্তীতে আজকে দেওয়া হবে ইংরেজি ফার্স্ট পেপারের। এবং তোমরা যারা ভিডিও অপশনে দেখতে চাও তারা ভিডিও অপশনে যাইবা, চ্যানেলে ঢুকবা, গেলে ভিডিও অপশন দেখবা। এর পরবর্তীতে এই ভিডিওটার পরে যে ভিডিওটা করব এটাই করব ময়মনসিংহের বোর্ডের প্রশ্নের সমাধান। সো এই ভিডিওটা পরের ভিডিওটা দেখো, যে তোমাদের পরীক্ষা বিশ তিরিশ মিনিট পরেই পরীক্ষার সমাধান দেওয়া হয়ে থাকে। ওকে, তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শেষ করতেছি। এর পরের ভিডিওটা তোমরা দেখো। সকলকে স্বাগতম।